আমি বলছি আব্বা কি পড়লে পীর হওয়া যায়? তা আব্বার একটা লফজ ছিল বেকুব, আব্বাকে দূর বেকুব, এটা কি পড়লে রে পীর হওয়া যায়? শুধু গুনাহ ছাড়িয়ে দিলে পীর হওয়া যায়। কি বলছে বলেন? শুধু গুনাহ ছেড়ে দিলে কি হওয়া যায়? পীর হওয়া যায়। আজীব কথা। আব্বার ওই কথা মনে আছে আমার, গুনাহ ছেড়ে দিলে পীর হওয়া যায়। পরে দেখি যে কোরআন হুবহু একই কথা বলে। সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার ওলি হয়ে যাও, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, তাহলে কথা দিলাম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আগামী জীবনের জন্য কোনো ভয় নাই, রেখে যাওয়া জীবনের জন্য কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। তোমার কবর হাসর মিজানের জন্য তোমার কোনো টেনশন নাই, আর তোমার পেছনে যে ছেলে মেয়ে রেখে আসছো এগুলোর জন্য কোনো ভয় করার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। এবার আমি যেন বললাম রব্বুল আলামিন, এটা কিন্তু বাদশাহী অফার। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন তরজমা করার সময় আমার কাছে এখন নাই। এটা বাদশাহী অফার। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সবচেয়ে দামি অফার এটা। বলেন পৃথিবীর কি? বাদশাহ যদি কোনো এমপি সাহেবকে কিছু বলে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো এমপিকে কিছু বললে কি বলে? তুমি এটা করো, আমি দেখবো, টেনশন করবো না। বাস পাইয়া গেছে সিন্নির খবর। পাইয়া গেছে কি খবর কন? সিন্নির খবর পাইয়া গেছে। কি কি সিন্নির খবরটা কন নাকি? হ্যাঁ, লা খাউফুন, কোনো টেনশন নাই। এই শব্দ বাদশার পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার। আর সাজিবের মালিক যদি বলে কোনো টেনশন নাই তো কেমন হবে? এই জন্য আমাদেরকে যারা এখন ভয় দেখাচ্ছ, শুনে রাখো ইনশাআল্লাহ অচিরেই আমরা মৃত্যুর বিছানায় পড়বো, আমাদের কানে এলান হবে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর তোমাদের কানেও এলান হবে এমন এক জিন্দেগিতে যাচ্ছ, জীবন আর সুখ কি জিনিস দেখবা না। কি তোমরা আমাদেরকে ভয় দেখাবা কতদিন? তোমাদের কাছে চেয়ার আছে যতদিন, আর আমরা ভয়হীন হব কতদিন? ইনশাআল্লাহ রব আছে যতদিন। আর তোমরা ভয় খাবা কতদিন? রব আছে যতদিন। বুঝেন না কথা? ভয় খাবে কতদিন বলেন না? আর আমরা ভয়হীন থাকবো কতদিন? আর আমাদেরকে ভয় দেখাবা কতদিন? ভয় দেখাবে কতদিন? আর ভয় খাবে কতদিন? আর আমরা ভয় খাবো কতদিন? আমরা ভয় খাবো কতদিন? তোমাদের হাতে চেয়ার আছে যতদিন, ভয়হীন কতদিন? লিখে রাখো।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বলে দেখো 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 আমার বন্ধু কারা, যারা ঈমান আনে এবং তাকওয়া ইখতিয়ার করে। এবার তাকওয়া ইখতিয়ার করার অর্থ কি? তাকওয়া ইখতিয়ার করার অর্থ ফরজ ওয়াজিব ছাড়ে না, সুন্নতে মুআক্কাদা ছাড়ে না, নফলও ছাড়ে না, কোনো গুনাহ করে না। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন, এটা যদি আমি হয়ে যাই, আমি যদি আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন যদি আমি হয়ে যাই, আপনি আর কি দিবেন বলেন? বলেন যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, কথা দিলাম দুনিয়াও তোমার আখিরাতও তোমার। কি কি কথা দিল? আবার বলেন, দুনিয়ার দিন যত যাবে তোমার মওতের পরে তোমার দাম আরো বাড়বে, আরো সময় যাবে আরো বাড়বে, আরো সময় যাবে আরো বাড়বে, আরো সময় যাবে আরো বাড়বে। হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, আচ্ছা তার বাবা ইসহাক রহমাহুল্লাহ, আচ্ছা উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আচ্ছা সন্দীপ রজত রহমতুল্লাহ আলাইহি, মওতের আগে তাদেরকে পৃথিবীর কতজনের নাম জানতো, মওতের পরে কতজনে জানে? হ্যাঁ, জোরে কয় না। মওতের আগে জানতো বাংলাদেশে ছয় কোটি মানুষ থাকলে ছয় কোটি, এখন জানে আঠারো কোটি। সুবহানাল্লাহ কয় না। তাহলে দিন যত যায় দাম তত বাড়ে। আচ্ছা, আজকের পত্রিকাতে প্রেসিডেন্ট এরশাদের কথা কয়বার আছে? বাংলাদেশের কোন কোন মাহফিলে তার নাম আলোচনা হয়েছে? তো নয় বছরের প্রেসিডেন্টের নাম নাই কেন? চেয়ার আছে যতদিন, নাম আছে ততদিন। হয় নেক নাম নয় বদনাম, জোরে বলেন না। কতদিন? আল্লাহওয়ালাদের নাম কতদিন? সুবহানাল্লাহ, আল্লাহওয়ালাদের নাম কতদিন? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, মানুষ শুধু তারা নামাজ পড়ে যারা, মানুষ শুধু তারা হিসাব করে করে যাকাত দেয় যারা, মানুষ শুধু তারা আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাইও, ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। যতক্ষণ না আপনার ছেলে মেয়েকে আপনি দিন না শিখাবেন ততক্ষণ পর্যন্ত আপনার ছেলে মেয়ে মানুষ হবে না। প্যান্টওয়ালা হবে, পায়জামাওয়ালা হবে, হাসনেওয়ালা হাসনেওয়ালা হবে। হাসনেওয়ালা বাংলা কি বলবেন? হাসতে পারে হবে, কথা বলতে পারে হবে, লেকিন মানুষ হবে না। মানুষ হবে এখানে দিলে, সুবহানাল্লাহ বলেন। মানুষ হবে কোথায় দিলে? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। তো যদি মহিলা মাদ্রাসা তৈরি না হয় তো বালি আমার আপনার মেয়েটাকে দিবেন কোথায়?
মহিলা মাদ্রাসা যদি তৈরি না হয় তো আপনার মেয়েটাকে দিবেন কোথায়? যদি মহিলা মাদ্রাসা আপনার মেয়েটাকে দিলেন না, এর অর্থ আপনার মেয়েটাকে দিবেন কোন জায়গায়? তো মহিলা মাদ্রাসা যদি ফেতনা হয়, স্কুল কলেজে কোনো ফেতনা টেতনা কিছু নাই।
আরো বেশি,
আরো বেশি একজন মানুষ কইছে আরো বেশি,
আরো বেশি,
হ্যাঁ
অনেক বেশি।
ফেতনার সাগর বলেন না, মহাসাগর। ফেতনার কি সাগর? তো ওইদিকে তো ফেতনার মহাসাগর, এখানে ফেতনা আছে, ওখানে ফেতনার মহাসাগর। এখানে ফেতনা দশ পার্সেন্ট, ওখানে ফেতনা হান্ড্রেড পার্সেন্ট। এখানে নগ্নতা এক পার্সেন্ট, ওখানে নগ্নতা একশো পার্সেন্ট। এখানে অসভ্যতা এক পার্সেন্ট, ওখানে অসভ্যতা হান্ড্রেড পার্সেন্ট। আপনি কোনটাকে কি বলবেন আমাকে একটু বুঝান। আপনি একটা খাল পার হইয়া রাস্তায় যাবেন, লেকিন এই খালে আছে পেশাবে ভরা। আরেকটা খাল পার হইয়া রাস্তায় যাবেন, ওই খাল আছে পায়খানা। আপনি কোনটা পার হবেন? কোনটা পার হইয়া যাবেন বলেন না? কিনলেন
এটা কম।
আহওয়ানুল বালিয়াতান, আহওয়ানুল বালিয়াতাইন, দুই মুসিবত যদি একসাথে হয় তো যেটা কম আছে সেটা ধরো। বুঝেন নাই কথা মনে হয়? হ্যাঁ
বুঝছি।
আপনি মহিলা মাঝে ফেতনা দেখছেন, আপনি গার্মেন্টসে ফেতনা দেখেন নাই? হ্যাঁ জোরে কন, সবাই কন। হ্যাঁ স্কুলে ফেতনা নাই, কলেজে ফেতনা নাই, ইউনিভার্সিটিতে ফেতনা নাই, বাংলাদেশে আর কোনো সেক্টরে ফেতনা নাই। কি ফেতনার কি? তো কোন মহাসাগরের মোকাবেলা করলেন আপনি? আপনার জীবনে কোন ফেতনার মহাসাগরের মোকাবেলা করলেন? এই জন্য আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি আমি আমার ছেলে মেয়েকে কি বানাতে চাই? মানুষ বানাতে চাই। বল হুজুর ডাক্তার, তো অসুবিধা কোথায়? দিন শিখে ডাক্তার হয়, অসুবিধা কোথায়? যদি ইঞ্জিনিয়ার, তো দিন শিখায় ইঞ্জিনিয়ার হবে, অসুবিধা কোথায়? আচ্ছা, বাংলাদেশ থেকে ইন্টার পাস করে গিয়া সৌদি আরবের রাস্তায় ঝাড়ু দেয়, এরকম মুসলমান আসেনি? আচ্ছা, আমেরিকা গিয়া মাস্টার্স পাস করে গিয়া সৌদি গিয়ে সৌদিয়াতে গিয়া রাস্তার পাশে বসে বসে পুরি বেচে, এরকম মুসলমান আসেনি? এম এ পাস করে গিয়ে আমেরিকা গিয়া টমেটো কাটে, এরকম মুসলমান আসেনি? তো যদি সব পেশাজীবীরাই স্কুল কলেজে পড়ে সব পেশা হইতে পারে, তো দিন শিখা সব পেশা হইতে পারলে অসুবিধা কোথায়? সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, খালি কি সুবহানাল্লাহ। ঝাড়ু দিল দিন শিক্ষা, রাস্তা ঘুরাইলো দিন শিক্ষা, সৌদি আরবে গিয়ে মাটি কাটলো দিন শিক্ষা, অসুবিধা আছে কোনো? তো আমি দিন শিখাইতে অসুবিধা কোথায়?
অসুবিধা নাই।
তাহলে ছেলেকে দিন শিখাবেন কোথায়? এবার মেয়েকে দিন শিখাবেন কোথায়?
কোথায়? এখন যদি মহিলা মাদ্রাসা আপনি বন্ধ করে দেন তো আমার মেয়েটা কোথায় পড়বে?
উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, ও গার্মেন্টসে দিলে তো আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক ঠিক। আমি কারো সমালোচনা করি নাই, আমি কাউকে কাউকে বলি নাই, আমি শুধু বলছি জাতিকে বুঝার জন্য। আমার ছেলেকে যেমন মাদ্রাসা দেওয়া ছাড়া কোনো বিকল্প নাই, আমার মেয়েকে মাদ্রাসা দেওয়া ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। বলেন কোনো কি নাই? বলেন কোনো বিকল্প নাই। বলেন যদি কোনো বিকল্প পদ্ধতি আপনার কাছে থাকে তো আমাদেরকে বোঝান।
কোনো বিকল্প নাই। ঠিক
কি আমার মেয়ের জন্মের পরে ছয় সাত আট, আমার মেয়ের জন্মের পরে এই তিন বছর আপনি মাদ্রাসা দিয়ে দেন, আপনার মেয়েটা মৌত পর্যন্ত আল্লাহও চিনবে, আব্বাও চিনবে, আল্লাহও চিনবে, আম্মাও চিনবে, আব্বাও চিনবে, আল্লাহও চিনবে, আব্বাও চিনবে, আম্মাও চিনবে।
ঠিক।
খোদা না খাস্তা যদি বাচ্চা আল্লাহ না চিনে, আব্বাও চিনবে না, আম্মাও চিনবে না। আমি কি বুঝাইতে পারছি? বলে আমি কি বুঝাইতে পারছি? এর অর্থ কি মহিলা মাদ্রাসার ভিতরে অবাধে গুনাহ করার সুযোগ দিবেন?
না, না না।
আছে আর বাংলাদেশের কোনো প্রমাণ আছে?
এরকম কোনো প্রমাণ নাই।
কি যদি একটা দুটা ঘটে, আর সাজ কাল মাদুম, আল মাদুম কিচ্ছু না।
জি জি ঠিক।
আর সাজু কি, আল মাদুম কি, কিচ্ছু না।
কিচ্ছু না,
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কোনো বিপরীতে আসবেন না, কোনো জিদে আসবেন না। বুঝের জন্য বলছি, বুঝের জন্য বলছি। আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে দিন শেখাবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যতক্ষণ আজাদি দেয়, যতক্ষণ আমাদেরকে দিন শিখাবার সুযোগ দেন, ইনশাআল্লাহ এদেশে কিয়ামত পর্যন্ত থাকবে এই সুযোগ ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বলেন ছেলে মেয়েদেরকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। ছেলেকেও দিন শিখাবো, মেয়েকেও দিন শিখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে বিশ বছর আগেও মাস্তুরাত জামাতের ফিকির আমাদের বড়রা করে নাই, লেকিন মাস্তুরাত জামাতের ফিকির যখন থেকে শুরু করেছে তা আমাদের মেয়েদের ফায়দাই হয়েছে, ক্ষতি হয় নাই। কি আজ থেকে দু চার পাঁচ বছর আগেও আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে মহিলা মজলিস আমি বয়ান করতাম না, ব্যক্তিগতভাবে আমি করতাম না।
ঠিক।
লেকিন আমি যখন বয়ান শুরু করছি তো আলহামদুলিল্লাহ আমার ইসলাহি মজলিসে, মেয়েদের মজলিসে চার হাজার থেকে পাঁচ হাজার মহিলা জমা।
আমার যেই গ্রামে আমি মাদ্রাসা করছি, আমার গ্রামে এক পার্সেন্ট মহিলা নাই বেপর্দা, দশমিক ওয়ান নাই, দশমিক ওয়ান। যা দেখে আসবেন। আলহামদুলিল্লাহ বলেন। শুধু ইসলামী মজলিসের বরকতে, শুধু কি আমি প্রথম মজলিসে ঘোষণা দিছিলাম, যাদের বোরকা নাই আপনারা বোরকা ছাড়া আসবেন, যাদের ওড়না নাই আপনি ওড়না ছাড়া আসবেন, যে অবস্থা আছেন এই অবস্থা আসবেন। আর যদি কারোর বোরকা লাগে আমার কাছে চাইবেন, আমি বোরকা কিনে দিব। একজনও চায় নাই। এখন কেউ বোরকা ছাড়া আসে না, বোরকা ছাড়া পুরো গ্রামে কোনো নারী নেই। দরকার ফিকিরের, সমন্বিত ফিকির দরকার। কিসের বলেন? মাদ্রাসা করব এটাও সিদ্ধান্ত, মাদ্রাসাকে একশো একশো গুণামুক্ত রাখবো এটাও সিদ্ধান্ত। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলছি?
মাদ্রাসা করব এটাও সিদ্ধান্ত,
মাদ্রাসাকে গুনাহমুক্ত রাখবো এটাও কি? এটাও সিদ্ধান্ত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। আজকে যে বাচ্চারা পাগড়ি নিবে আল্লাহ এদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সমস্ত প্রয়োজন পুরা করে দেন। নাকি জিদে আসবেন? কালকে ফেসবুকে আমার বিরুদ্ধে খুব লিখে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। বলেন দিন সামগ্রিকভাবে বোঝা, সবটা বোঝা, সবটা বোঝা, সবটা বোঝা, দিন পুরোটা বোঝা। বলেন না দিন কি? দিন পুরোটা বোঝা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। আমাদের কিতাবগুলো আছে, আমাদের পনেরোটা কিতাব আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন, যারা পারেন সংগ্রহ করবেন। সুবহান, আমাদের গাড়িতে আমাদের কিতাবগুলো আছে, যারা পারেন সংগ্রহ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।